উত্তরপ্রদেশের সম্বলে কলকি মন্দিরে শিলান্যাস প্রধানমন্ত্রীর। আচার্য প্রমোদ কৃষ্ণমের প্রসঙ্গে নাম না করে কংগ্রেসকে আক্রমণ করে সুপ্রিম কোর্টেও নিশানা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। রাজ্যকে না জানিয়ে আধার কার্ড ডিঅ্যাক্টিভেশনের নোটিশ, বিষয়টি নিয়ে প্রধানমন্ত্রীকে চিঠি রাজ্যের মুখ্যমন্ত্রীর। আধার কার্ড নিয়ে যারা ছেলেখেলা করছেন মানুষ তাদের আধার জগতে ফেলবে, মন্তব্য মমতার। এটা ফ্যাসিবাদী চক্রান্ত, বাংলায় কোনো এনআরসি হবে না, কোনো ডিটেনশন ক্যাম্প হবে না, আশ্বাস মুখ্যমন্ত্রীর। রাজ্য বিকল্প কার্ড দেবে, কোনো গরিব মানুষকে না খেয়ে মরতে দেবো না, মন্তব্য মুখ্যমন্ত্রীর। আধার বাতিল নিয়ে নির্বাচন কমিশনে যাচ্ছে শাসক দল, নবান্ন থেকে বললেন মুখ্যমন্ত্রী। প্রয়োজনে আইনের সাহায্য নেওয়ার হুঁশিয়ারি মমতার। নাম না করে বিজেপিকে অপদার্য কটাক্ষ করে বাম কংগ্রেসকে নিশানা মমতার। অফিসিয়াল ত্রুটিতে সমস্যা, কারো আধার কার্ড বাতিল হচ্ছে না। রাজ্যে আধার সমস্যা নিয়ে বার্তা সুকান্ত মজুমদারের। সুযোগকে কাজে লাগিয়ে সন্দেশখালী কাণ্ডকে ধামাচাপা দিতে চাইছেন মমতা, অভিযোগ সুকান্ত। বেপরোয়াভাবে কাটা হচ্ছে ম্যানগ্রোভ, তৈরি হচ্ছে বেআইনি ভেড়ি ও বসতি, অভিযোগ কুলতলির আদিবাসী পাড়ার স্থানীয়দের। অভিযোগ জানানোর পরেও নির্বিকার প্রশাসন, অভিযোগ স্থানীয়দের। রেশনের চালে ইঁদুরের মল ও পোকা, পাশাপাশি ওজনেও করা হচ্ছে কারচুপি, অভিযোগ মানিকচক ব্লকের রেশন ডিলারের বিরুদ্ধে। ঘটনার প্রতিবাদে বিক্ষোভ, ধুন্ধুমার পরিস্থিতি মানিকচক ব্লকে। আমেথিতে রাহুল গান্ধীর ন্যায় যাত্রার জনজোয়ার, লাল জিপ গাড়িতে চড়ে রোড শো রাহুল গান্ধীর। 5 বছর আমেথির জনগণকে ভুলে এখন আসছেন, পাল্টা প্রচার স্মৃতি ইরানির। কর্মী ধর্মঘটের জেরে অনির্দিষ্টকালের জন্য বন্ধ আইফেল টাওয়ার। দর্শনার্থীদের সফর স্থগিত করার পরামর্শ দিয়েছে এসআইটি। গত 2 মাসে এই একই কারণে দুবার বন্ধ হলো আইফেল টাওয়ার। আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে শ্রদ্ধা জানাতে প্রস্তুত ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনার। নিরাপত্তার কারণে চলতি বছরে ব্যানার ফেস্টুন মিছিলে নিষেধাজ্ঞা। 21শে ফেব্রুয়ারি শ্রদ্ধা জ্ঞাপন করবেন সেদেশের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী।